সর্ব মিত্র চাকমা বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আলোচনায় এসেছেন এক নতুন নাম, সর্ব মিত্র চাকমা। কে তিনি, কেমন তার রাজনৈতিক যাত্রা আর কেন তাকে ঘিরে এত আলোচনা?
বন্ধু সর্ব মিত্র চাকমা এবার দাঁড়িয়েছে ডাকসু নির্বাচনে।
সর্ব মিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। সেশন দুই হাজার বাইশ তেইশ। পড়াশোনার পাশাপাশি তিনি সক্রিয় হয়েছেন ছাত্র রাজনীতিতে। এই বছরের ডাকসু নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন কার্যনির্বাহী সদস্য পদে। সর্বমিত্র দাঁড়িয়েছিলেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট অর্থাৎ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে। তার নির্বাচনী অঙ্গীকার ছিল অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন থাকা, শিক্ষার্থীদের অধিকার রক্ষা করা আর ক্যাম্পাসকে ন্যায়, সমতা ও সম্মানের পরিবেশে গড়ে তোলা। আঠারো আগস্ট অনুষ্ঠিত ভোটে সর্ব মিত্র চাকমা পেয়েছেন আট হাজার নয়শো আটানব্বই ভোট, আর এই বিপুল সমর্থন তাকে নির্বাচিত করেছে ডাকসুর কার্যনির্বাহী সদস্য হিসেবে। নির্বাচনের পরে তিনি বলেছেন, ক্যাম্পাস শুধু পড়াশোনার জায়গা নয়, বরং শিক্ষার্থীদের ন্যায়, স্বাধীনতা আর সমান সুযোগের জায়গা। তিনি বিশ্বাস করেন, দায়িত্ববোধ নিয়ে কাজ করলে ছাত্রদের আসল মর্যাদা রক্ষা করা সম্ভব। একজন পাহাড়ি তরুণ হিসাবে সর্ব মিত্র চাকমার জয় অনেককে অবাক করেছে, আবার অনুপ্রাণিতও করেছে। এখন দেখার বিষয় তিনি কতটা নিজের অঙ্গীকার রাখতে পারেন আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের জন্য কেমন অবদান রাখতে পারেন। আপনাদের কাছে প্রশ্ন, সর্ব মিত্র চাকমার মতো নতুন নেতৃত্ব কি ক্যাম্পাস রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারবে?